আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visainformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে যারা হচ্ছে গিয়ে সেনজেন ভ্রমণের প্ল্যান করছেন তারা প্রায় একটা জিনিস নিয়ে কনফিউশনে থাকেন, আমরা সেনজেনভুক্ত কোন কান্ট্রির জন্য অ্যাপ্লাই করব। সো এই কনফিউশনটা দূর করার জন্য আপনাকে একটু ঘাটাঘাটি করতে হবে বা যারা হচ্ছে গিয়ে এই সম্পর্কে একটু এক্সপার্ট তাদের কাছ থেকে সাজেশন নিয়ে অ্যাপ্লাই করতে হবে। Because আপনার পছন্দের তালিকায় এমন দেশ আছে যে দেশের visa রেশিও বাংলাদেশ থেকে একদম সর্বনিম্ন, আপনি ওই দেশের জন্য অ্যাপ্লাই করলে তো আপনি visa টা পাচ্ছেন না। সো বাংলাদেশ থেকে যে দেশের visa রেশিওটা সর্বোচ্চ আপনার অবশ্যই ওই দেশের জন্য অ্যাপ্লাই করতে হবে। সো সেক্ষেত্রে যে জিনিসটা হচ্ছে আপনার খুঁজে বের করতে হবে ওই দেশটা যে দেশের visa রেশিও ভালো এবং প্রসেসিং টাইম কম এবং ডকুমেন্টসের রিকোয়ারমেন্টও কম, ওরা একটু ইজিলি visa দেয়। সো এই দেশগুলোর জন্য আপনাকে অ্যাপ্লাই করতে হবে। সো বর্তমান সময়ে আপনি যদি সেনজেনের কোন দেশের visa রেশিও সর্বোচ্চ যদি জানতে চান তাহলে আপনাকে যে দেশটির নাম বলবো সেটি হচ্ছে নেদারল্যান্ড। বর্তমানে নেদারল্যান্ডের visa রেশিও সেনজেনভুক্ত কান্ট্রিগুলোর মধ্যে অনেক ভালো। অন্যান্য অনেকগুলো কান্ট্রিরই কাজ বর্তমানে আমরা করছি, বাট আপনি যদি কম্পেয়ার করেন এগুলোর মধ্যে তাহলে হচ্ছে নেদারল্যান্ডের রেশিওটা বর্তমানে সর্বোচ্চ আছে। এখন ব্যাপার হচ্ছে আপনি নেদারল্যান্ডের visa র জন্য যদি অ্যাপ্লাই করেন শর্ট টার্ম visa র জন্য, আপনি কিন্তু বাংলাদেশ থেকেই সুইডেন এম্বাসির মাধ্যমেই জমা করতে পারছেন। এখন অনেক দেশের visa র জন্য অনেক লেন্দি একটা প্রসেসের মধ্যে দিয়ে অনেককে যেতে হয়, অ্যাপয়েন্টমেন্টের ঝামেলা থাকে, বাট সুইডেন এম্বাসির মাধ্যমে আপনি নেদারল্যান্ডের জন্য অ্যাপয়েন্টমেন্টটা উইদিন 1 উইকের মধ্যে পেয়ে যাবেন এবং আপনার রেজাল্টটা আপনি সর্বোচ্চ দ্রুত সময়ের মধ্যে পাবেন সেনজেনের যে কোনো দেশের থেকে, এবং সেটা উইদিন 2 উইকস অর্থাৎ 15 দিনের মধ্যে আপনি আপনার রেজাল্টটা পেয়ে যাচ্ছেন। আপনি যেদিন পাসপোর্টটা সাবমিট করছেন অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশন যেদিন সাবমিট হচ্ছে তার 15 দিনের মধ্যে আপনি আপনার রেজাল্টটা পেয়ে যাবেন। সো এটা কিন্তু খুবই ভালো একটা পজিটিভ একটা জিনিস, কজ অনেক এম্বাসিতে পাসপোর্ট আটকে রাখে এবং সেটা 2-3 মাসের বেশিও অনেকের ক্ষেত্রে হয়ে থাকে। সো এই জিনিসটা কিন্তু একটা হ্যাসেলের ব্যাপার। সো এ ধরনের কোনো ঝামেলা নেই, ওরা পজিটিভ হোক বা নেগেটিভ হোক, যে রেজাল্টটাই আসুক ওরা আপনাকে রেজাল্টটা এই টাইম ডিউরেশনের মধ্যে দিয়ে দিবে। আপনার visa অ্যাপ্রুভাল হলে আপনি এই টাইম ডিউরেশনের মধ্যেই স্টিকার সহ visa টা পেয়ে যাচ্ছেন। সো এখন ব্যাপার হচ্ছে নেদারল্যান্ডের জন্য যে অ্যাপ্লাই করবেন কি জিনিসগুলোর উপর আপনি প্রাধান্য দিবেন। সো এখানে বেসিক্যালি কয়েকটা জিনিসের উপর প্রাধান্য দিতে হয় এবং সেটা হচ্ছে আপনার ট্রাভেল প্ল্যান এবং কাভার লেটার। এই দুইটা জিনিসকে একটু আপনি গুরুত্ব দিবেন, কজ আপনি যে ট্রাভেল প্ল্যান করছেন, যে বুকিংসগুলো দিবেন, এটার একটা ডিটেল আইটিনারি কিন্তু আপনাকে করতে হবে এবং ডেট ওয়াইজ আপনাকে এই জিনিসটা মেনটেন করে আপনার ফাইলের সাথে অ্যাটাচ করতে হবে। কজ সেনজেন ভিসা দেয় কয়েকটা জিনিস মেনটেন করে, সেটা হচ্ছে আপনি তাদের দেশে কেন ঘুরতে যাবেন এবং কেন আপনি তাদের দেশকে পছন্দ করেছেন, এই জিনিসটা আপনাকে ব্যাখ্যা করতেই হবে। এই জিনিসটা যদি আপনি ব্যাখ্যা না করেন আপনার কাভার লেটারে, আপনার visa র চান্সেসটা অনেক কম থাকবে। সো আপনি অবশ্যই একটু নেদারল্যান্ড সম্পর্কে, যদি নেদারল্যান্ডের জন্য অ্যাপ্লাই করছেন, নেদারল্যান্ড সম্পর্কে একটু ঘাটাঘাটি করে দেন আপনার ট্রাভেল প্ল্যানটা রেডি করবেন এবং আপনার কাভার লেটারে এর একটা ডিটেল বর্ণনা দেওয়ার চেষ্টা করবেন। আর একটা জিনিস, আপনি আপনার দেশে ফেরত আসার যে রিজনটা, এটাও একটু এলাবোরেটলি অর্থাৎ বিস্তারিত আকারে ব্যাখ্যা করবেন, কজ কাভার লেটারে আপনার লেখার সুযোগটা যেহেতু আছে, আপনি আপনার রিজনগুলো ডিটেইলে ব্যাখ্যা করতে পারেন। কজ আপনার প্রোফাইলটা সে যখন দেখবেন সাপোর্টিং ডকুমেন্টসের পাশাপাশি আপনি নিজে যখন জিনিসটা এক্সপ্লেইন করবেন তখন তাদের কাছে জিনিসটা গ্রহণযোগ্যতা পাবে। সো এই ব্যাপারগুলো মেনটেন করে আপনি যদি নেদারল্যান্ডের জন্য বর্তমানে অ্যাপ্লাই করেন তাহলে আপনার visa হওয়ার চান্সেসটা অনেক বেশি থাকবে। সো যারা হচ্ছে নেদারল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে চান তাদের প্রতি আমাদের সাজেশন থাকবে এই ঈদের পরবর্তী সময়টাতেই আপনি আপনার ফাইলগুলো রেডি করে সাবমিট করার ব্যবস্থা করুন। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। নেদারল্যান্ডের visa রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।